করে দিয়েছে দুষ্টুমি। ওর নাকি ছোটোবেলায় এভাবে বসে একটা ভিডিও ছিল যখন ও সেভাবে হাঁটতে পারতো না, তো এখনও ঝুড়িটা দেখেছে, ঝুড়ি থেকে সব খেলনা বের করে দিয়েছে, বের করে দিয়ে ঝুড়ির মধ্যে বসে পড়েছে। তারপর আবার এখানেও ঘর বানিয়েছে বিছানা চাদর দিয়ে। আমি বিছানাটা গুছিয়ে রেখেছি, ও ঘর বানিয়েছে। বাবাই, আ বাবাই, দেখো খেলনাগুলো সব ফেলে রেখেছে, ঘর বানিয়েছে, এখানে ঝুড়ি নিয়েছে, সব কিছু নিয়ে বসেছে খেলতে। কি করবে, একা একা সময় কাটাতে লাগবে, তাই না? জানলায় দাঁড়িয়ে আছে, জানলায় দাঁড়িয়ে কথা বলছে। পড়ে যাবে কিন্তু বাবাই,
না। টেক্কা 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 টেক্কা।
পড়ে যাবে, পড়ে যাবে। আজকে ঘুরতে যাবে?
হ্যাঁ, আজকে স্কুল ছুটি।
আজকে কি স্কুল ছুটি? সানডে?
মানডে।
আজকে সানডে, কালকে মানডে।
মানডে। কালকে স্কুল খোলা।
খোলা কালকে।
বাদি বাদি বাদো হায়ে হায়ে হয়ে হয়ে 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 হায়ে হায়ে হয়ে হয়ে।
কি হচ্ছে?
হায়ে হায়ে হয়ে হয়ে হায়ে হায়ে হয়ে হয়ে।
তারপর কি?
হায়ে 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 হয়ে হয়ে বাদো বাদি হায়ে হায়ে হয়ে হয়ে বাদো বাদি হায়ে হায়ে।
পড়ে গেল তো, পড়ে গেল তো, পড়ে গেল।
তোমাদের।